প্রাণী সম্পদ বিকাশ বিভাগ উত্তর দিনাজপুর জেলার তত্ত্বাবধানে ন্যাশনাল লাইভ স্টক মিশনের আওতায় আজ বিজ্ঞানসম্মত উপায়ে গাভী পালন বিষয়ে একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল রায়গঞ্জ ব্লকের ক্যারিটাস কনফারেন্স হলে। উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা 50 জন প্রাণী পালক। সকাল 10টায় শুরু হয় এই বিশেষ কর্মসূচি। এতেই রায়গঞ্জ মহকুমার চারটি ব্লক এবং করণদিঘি ব্লকের 10 জন প্রাণী সম্পদ প্রাণী পালক অংশ নেন। প্রশিক্ষণে আধুনিক গাভী পালন, স্বাস্থ্য সচেতনতা, অর্থনৈতিকভাবে কিভাবে খাতকে আরও লাভজনক করা যায় সেই বিষয়ে দীক্ষা দেওয়া হয়। প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে প্রাণী পালকদের সশক্তিকরণের পাশাপাশি দুগ্ধ উৎপাদন বৃদ্ধির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে কিভাবে প্রাণী পালনকে আরও লাভজনক করা যায় সেই বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উপ অধিকর্তা ডাক্তার সৌমেন্দ্রনাথ বসাক কি জানিয়েছেন শোনাবো।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
কি কর্মসূচি চলছে এবং কোন জায়গায়?
আমি নিজে পরিচয় দিলাম, আমি ডাক্তার সৌমেন বসাক, উপ অধিকর্তা, প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, উত্তর দিনাজপুর। আজকে আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উত্তর দিনাজপুর জেলার তত্ত্বাবধানে একটা ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় গোপালকদের নিয়ে একটা উন্নত এবং বিজ্ঞানসম্মত উপায়ে গাভী পালনের প্রশিক্ষণ কর্মসূচি চলছে। সেখানে আমাদের রায়গঞ্জ সাব ডিভিশনের চারটা ব্লক এবং করণদিঘি ব্লকের আরও 10 জন নিয়ে মোট 50 জনকে নিয়ে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা চালাচ্ছি আর কি।
কারা উপস্থিত আছে
এই প্রোগ্রামে উপস্থিত আছে আমরা এগিয়ে থাকা যারা গাভী পালক, যারা ইতিমধ্যেই ভালো করে গাভী পালন করছে এই ব্লকগুলোতে, সেই ধরনের 50 জন গাভী পালকই উপস্থিত আছে।
নতুন করে যারা গাভী পালন করতে চায় তাদের জন্য কি বার্তা?
নতুন করে যারা গাভী পালন করতে চায় তাদের আমরা এদেরকে যেমন প্রশিক্ষণ দিচ্ছি, এদের মাধ্যমে আমরা বলছি এই বার্তাটা সমাজে আরও 50 জনের মাধ্যমে 5000 লোকের মাধ্যমে ছড়িয়ে দেওয়া এবং নতুন যারা করতে চাইছে তাদেরকে বলছি আমাদের প্রত্যেক ব্লকে আমাদের ডাক্তারখানা আছে, আমাদের অফিস আছে, সেখানে এসে আমাদের ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় যে ধরনের প্রকল্পগুলো আছে বিভিন্ন প্রাণী সম্পদের উপর, গাভী পালন হতে পারে, ছাগল পালন হতে পারে, পিগারি শুকর পালন হতে পারে, সেই প্রকল্পগুলোতে কেউ যদি অন্তর্ভুক্ত হতে চায় তাহলে আমরা তাদের প্রযুক্তিগতভাবে সহায়তা করব।
কিভাবে অ্যাপ্লাই করবে?
তাদের অনলাইনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এই প্রসিডিওর আছে, সেটা আমরা ইতিমধ্যেই একটা বড় ওয়ার্কশপ করেছিলাম ন্যাশনাল লাইভস্টক মিশনে। এছাড়াও আমাদের অফিসগুলোতে প্রত্যেক ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিস এবং জেলা উপ অধিকর্তার অফিসে এই ধরনের আমাদের এনট্রাস্টেড অফিসার আছে, তাদের কাছে এলে সমস্ত বিষয়টাই বিশদে জানতে পারবে তারা।
সেটা কি সম্পূর্ণ বিনামূল্যে
না, এই যে পরামর্শ এটা সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এটা যেহেতু ব্যাংকের সঙ্গে ক্রেডিট লিঙ্কেজ, তো সেই ক্রেডিট লিঙ্কেজটা ব্যাংকের মাধ্যমে ওরা পাবে এবং কেউ যদি উদ্যমী হয়, এগিয়ে আসে, তাহলে ক্রেডিট লিঙ্কেজ করলে 50% অব্দি তারা মূলধনের উপরে সাবসিডি পেতে পারে।
তো এতে করে কতটা উপকৃত হবেন যারা গোপালন করছেন?
যারা গোপালন করছেন বা অন্য প্রাণী পালনও করছেন, তারা অনেকটাই, অনেক লোকেরই ইচ্ছে আছে, উদ্যম আছে, কিন্তু অর্থের সংস্থান নেই সঠিক। সেই অর্থের সংস্থানের ক্ষেত্রে সরকারিভাবে এটা অনেকটাই তাদের উপকার হবে এবং পাশাপাশি এরা যদি আমাদের এই ন্যাশনাল লাইভস্টক মিশন আওতায় থাকে, তাহলে আমরা ডিপার্টমেন্টের তরফ থেকে তাদের প্রতি বাড়তি আর একটু উৎসাহ নিয়ে তাদেরকে খোঁজ খবর নেবো, তদবির করবো, এইটুকুই বলতে পারি।
আর কি বার্তা দেবেন?
রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না? আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.